বার্ষিক পরীক্ষা ২০২৪ ইবতেদায়ী পঞ্চম শ্রেণী, বিষয় Bangla. তো শিক্ষার্থী বন্ধুরা, যারা ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে অর্থাৎ মাদ্রাসা থেকে class_5-এ পরীক্ষা দিতেছো বার্ষিক পরীক্ষা, তাদের প্রশ্নটি, নমুনা প্রশ্নটি আশা করি তোমাদের হুবহু কমন পড়বে। তোমরা প্রশ্নগুলোর উত্তরগুলো ভালো করে শিখে নেবে। এক নম্বরে সঠিক উত্তর বাছাই করে লেখো 10টি। কোন হিজরিতে বিদায় হজ অনুষ্ঠিত হয়েছিল? তারপরে হানাদারদের বিরুদ্ধে কারা যুদ্ধ করে? শিক্ষাগুরুর মর্যাদা কবিতায় কি বর্ণনা করা হয়েছে? ঘ হচ্ছে চকাচকি কোথায় ঘর বাঁধে? উম নাম্বার কখন শিউলি ফুল ফোটে? চ নাম্বার হচ্ছে তিতুমীরের দুর্গের নাম কি? ছ শালবন বিহার কোন জেলায় অবস্থিত? জ হচ্ছে কুকুরে কামড়ালে মামা কোন রোগের কথা বলেছিল? ঝ হচ্ছে অবাক জলপান কোন ধরনের রচনা? নায়াগ্রা কোথায় অবস্থিত? হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে? মাওলানা ভাসানী চিরকাল কেমন মানুষের পাশে দাঁড়িয়েছিলেন? ঘাসফুল কাদের কাছে মিনতি করে? তারপরে 2 নম্বরে শব্দার্থ লেখো 10টি। পরাধীন, হানাদার, রূপকথা, জনপদ, রুক্ষমূর্তি, নিদর্শন, আচ্ছাদন, কৃতদাস, মজলুম, নির্যাতন, মুক্তিকামী, কল্পকাহিনী, নির্জন, উপাসনা, খুশবু। 3 নম্বর কবির নামসহ দুই তীরে অথবা রৌদ্রে লেখে জয় কবিতার প্রথম 10 লাইন মুখস্থ লেখো। 4 নম্বর হচ্ছে যে কোনো একটি কবিতার সারমর্ম লেখো। শিক্ষকের মর্যাদা ও ঘাস ফুল। যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বিদায় হজের ভাষণ সংক্ষেপে আলোচনা করো। আর খ হচ্ছে মাওলানা ভাসানীর জীবন থেকে তুমি কি শিখতে পেরেছো। 6 নম্বর হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো কথাটি ব্যাখ্যা করো। খ হচ্ছে কিভাবে শিক্ষা গুরুর শির উন্নত হলো তোমার নিজের ভাষায় বর্ণনা করো। 7 নম্বরে বাক্য গঠন করো 5টি। ভাষণ, রূপকথা, মোহ, প্রতিবাদ, নির্জন, স্নেহ, কন্যা, কুর্নিশ, তেষ্টায়। 8 নম্বর বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। 9 নম্বর হচ্ছে ব্যাকরণগত প্রশ্নের উত্তর দাও যে কোনো 2টি। ক্রিয়ার কাল কাকে বলে? ক্রিয়ার কাল কত প্রকার কি কি? কারক কাকে বলে? কারক কত প্রকার কি কি? 9 নম্বর লিঙ্গ পরিবর্তন করো 5টি। সাহেব, জনক, জেলে, সুন্দর, সরল, প্রথম, চপল। গ হচ্ছে বিপরীত শব্দ লেখো। আপন, ইচ্ছা, টক, উর্বর, অনুকূল, আলো, উচিত। 10 নম্বরে ভাব সম্প্রসারণ লেখো একটি। লোভে পাপ, পাপে মৃত্যু অথবা আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। 11 নম্বর পত্র বা দরখাস্ত লেখো একটি। তোমার বার্ষিক পরীক্ষার ফলাফল জানিয়ে তোমার বন্ধুর নিকট একখানা পত্র লেখো অথবা তোমার মাদ্রাসায় সুপেয় পানি ব্যবস্থা করার জন্য মাদ্রাসা প্রধান বরাবর একটি আবেদনপত্র লেখো। সর্বশেষ 12 নম্বর একটি রচনা লেখো। অধ্যবসায়, ছাত্রজীবন, সংবাদপত্র। শিক্ষার্থী বন্ধুরা, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে তোমাদের মন্তব্য জানাবে।